চট্টগ্রামের পটিয়ায় কিশোর গ্যাংয়ের ছুরি আঘাতে রাজু হোসেন রাসেল নামক এক যুবক নিহত হয়েছে। নিহত রাজু পটিয়া পৌর সদরের দুই নং ওয়ার্ডের মৃত জাফর আহমেদের ছেলে। শনিবার সাতাশে এপ্রিল বিকাল চারটার দিকে পৌর সদরের সুচক্রদণ্ডী পল্লী মঙ্গল মন্দিরের পাশের বিলে এই হত্যাকাণ্ড ঘটে। নিহতের বোন আজমা আক্তার লিজা জানান, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের লিডার জুয়েল চৌধুরী প্রকাশ জুডু, সাকিব এবং আরমান সহ আরও কয়েকজন সঙ্গীরা মিলে রাজুকে পিটায়। এই ঘটনার সপ্তাহ না যেতেই শনিবার বিকেলে আবার হত্যার উদ্দেশ্যে রামদা সহ দেশীয় অস্ত্র নিয়ে ঘরে ঘুষে যায়। তাদের আতঙ্কে রাজু পাশের মন্দিরের পেছনে বিলের ক্ষেতে লুকিয়ে থাকলে সেখানে গিয়ে প্রকাশ্যে তাকে হত্যা করা হয়। এ বিষয়ে পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুল ইসলাম জানান, এ ঘটনায় আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং সব আলামত সংগ্রহ করেছি। যারা এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে।